হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমরা অনেক দিন থেকে অনেক দিন থেকে তোমরা রিকোয়েস্ট করছো দিদি ভাই আয়রন করাটা দেখিয়ে দাও, বিশেষ করে ব্রা কাট ব্লাউজটা আয়রন করে দেখিয়ে দাও কিভাবে আমরা আয়রন করব। তো তোমাদের তো অনেক কিছু শিখিয়ে দিয়েছি পুজোর আগে, তো এই আয়রন করাটা আমি তোমাদের দেখানো হচ্ছিল না সময়ে। তো দেখো এখানে আমি তোমাদের একটা বালিশ তৈরি করা দেখিয়েছিলাম, যারা যারা দেখোনি তারা অবশ্যই আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওই ভিডিওটা অবশ্যই আগে দেখে নেবে, ঠিক আছে? কিভাবে আমি এই বালিশটা তৈরি করেছি, কি দিয়ে তৈরি করেছি। আর একটা জিনিস লাগিয়েছি দেখো, এখানে আমি এলাস্টিক লাগিয়ে নিয়েছি। এটা কিভাবে আমরা ইউজ করছি, বালিশটা কিভাবে আমরা আয়রন করছি, সমস্তটা আজকে দেখাবো। পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। আশা করি এই ভিডিওটা দেখলে তোমাদের আয়রন করার কোনো সমস্যা হবে না। আর ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবে, ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে দিও যাতে আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো এই হচ্ছে দেখো আমাদের একটা ব্লাউজ, এটা একটা আমাদের দেখো বম্বে কাট ব্লাউজ। তো এটা দেখো আমাদের একটা কি বলবো বেনারসি কাপড়ের ওপরে আছে, ঠিক আছে? তো আমাদের ব্লাউজ আয়রন করার সঠিক নিয়ম, কিভাবে আমরা ব্লাউজটা আয়রন করব সমস্তটাই আজকে তোমাদের বলে দেবো। তো প্রথমত আমাদের ব্লাউজটা কিন্তু ওপর দিক থেকে আয়রন করবে না। আমাকে দেখেছো অনেক সময় তোমরা আয়রন করতে, আমি যে আয়রনটা করেছি তোমরা দেখেছো, সেটা কি বলতো, আমরা আগে আয়রন করিনি, ব্লাউজ করার আগে আয়রন করতে হয়, ব্লাউজ করতে করতে আয়রন করতে হয়। তো প্রত্যেকটা পার্ট বাই পার্ট আমাদেরকে আয়রন করতে হয়। তার জন্য তোমরা দেখো যে ওটা ফিনিশিং দিই, জাস্ট শুধু ওপর থেকে একটু ফিনিশিং দিয়ে দিই তার জন্য। তো আমরা আগে কি করব, এটাকে যে কোনো ব্লাউজ দেখো ভেতরে আমাদের কি থাকে, কটন কাপড় থাকে, সুতির একটা দেখো লাইনিং লাগানো থাকে। তো এটাকে আমরা কি করব, উল্টো করে নেব। যখনই আমরা আয়রন করব ব্লাউজ কিন্তু উল্টো করে নেব। যখন আমরা হিট দেব তখন কিন্তু আমাদের এই কাপড়ে কোনো রকম প্রবলেম হবে না, আমরা উল্টো দিক থেকে কিন্তু আয়রন করব, ঠিক আছে? উল্টো দিক থেকে আমরা আয়রন করবো, এরকমভাবে উল্টো করে নেব, উল্টো করে আয়রন করব। তো চলো এবার দেখাই কি আমার কি আয়রন। তোমরা অনেকেই কমেন্ট করেছো দিদি ভাই তুমি কোন কোম্পানির আয়রন ব্যবহার করো। তো দেখো একদম নর্মাল একটা কোম্পানি, আমি কোনো ভালো একদম বিশেষ কোনো ইয়ে নয়, জাস্ট তোমাদের প্রত্যেকের ঘরে যেরকম আয়রন থাকে, এটা হচ্ছে ফিলিপস কোম্পানি। দেখো এটা হচ্ছে ফিলিপস কোম্পানির একটা আয়রন, নর্মাল একটা আয়রন কারেন্টের, ঠিক আছে? আর এখানে কিছু রেগুলেটর দেওয়া আছে, এখানে দেখো সিল্ক লেখা আছে, উল লেখা আছে, কটন লেখা আছে। এরকম যেদিকে আমার দরকার, মানে যতটা হিট দরকার আমি এরকমভাবে কিন্তু দিতে পারি, ঠিক আছে? তো চলো এখানে আমি এটা আয়রনটাকে সুইচটা দিয়ে দিই। তো দেখো এখানে আমি সুইচ দেওয়ার পরে পরে দেখো এখানে একটা লাল রঙের দেখো রেগুলেটর যেটা আছে ইন্ডিকেটরটা চলে উঠেছে। তো এটা হিট হয়ে যাচ্ছে, আমি এখানে কিন্তু এটা ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে কি করব, আমরা এখানে উল যেটা মিডিল মানে মিডিয়াম সেটাতে দিয়ে রাখলাম, ঠিক আছে, মিডিয়ামটাতে দিয়ে রাখলাম। এবার চলো আমরা দেখি এটাকে আমরা কিভাবে নেব। তো এই দেখো এই যে কোণ আছে, আমরা এই কোণ দিক থেকে নেব, এইভাবে আমাদের হাঁটুটা আছে না, এইভাবে আমরা পরে নেব, তাহলে কি হবে আয়রন করতে আমাদের সুবিধা হবে। দেখো এভাবে কিন্তু আমাদের এটা নড়বে না সরবে না, এইভাবে আয়রনটা কিন্তু রেখে দিলাম, ঠিক আছে। কতটা ইজি দেখো। এবার এই যে কোণ আছে, তো আমরা দেখো প্রথমে এটাকে খুলে নেব। আর কিভাবে দেখো আমরা রাখছি, ঠিক এইরকম ভাবে রাখবো। দেখো এইভাবে আমরা রাখবো, তাহলে কি হবে আমাদের যে খাপটা, খাপের জায়গাটা আয়রন করতে বেশি প্রবলেম হয়, তো এইখানে আমরা এইভাবে রাখবো, রেখে কিন্তু পুরো আয়রনটাকে এইভাবে প্রেস করব, ঠিক আছে। আয়রনটাকে পুরোটা এইভাবে প্রেস করে করে কিন্তু আয়রন করব এইভাবে। এভাবে বারবার টানবে না, টেনে টেনে করবে না, জাস্ট এইভাবে রেখে রেখে কিন্তু আমাদের করতে হবে আয়রনটা। দেখবে খুবই সুন্দরভাবে কিন্তু আয়রন হবে, প্রত্যেকটা জায়গা কিন্তু আয়রন করবে, কোনো জায়গায় কিন্তু ছাড়বে না। প্রত্যেকটা জায়গা সুন্দর করে আমাদের আয়রন করতে হবে। কাজ যদি একটুও খারাপ হয়, একটু আধটু যদি সেলাইয়ের প্রবলেম হয়, কিন্তু আয়রনে যদি তোমরা ফিনিশিং আনতে পারো, দেখবে সেই কাজটা কিন্তু খুবই সুন্দর হবে। একটু সাবধানে করবে, যেহেতু আমি এখানে একদম নিজের পায়ের ওপরে রেখে করছি, তো একটু সাবধানে কাজ করবে তোমরা যখন করবে। তো দেখো এভাবে কিন্তু আমরা প্রত্যেকটা জায়গা সুন্দর করে আয়রন করব। এই বালিশ দিয়ে কিন্তু আয়রন করলে খুবই সুন্দর আয়রন হয়, ব্লাউজ খুব সুন্দরভাবে আয়রন হয়। তোমরা অবশ্যই একবার ট্রাই করবে। আর নিজের ইচ্ছে মতো কিন্তু এখন আয়রন করা হয়। আমি যেরকমভাবে বালিশে তোমাদের ইলাস্টিক লাগিয়ে দেখাচ্ছি, তো এইভাবে তোমরা যদি করো তো খুব সুন্দরভাবে কিন্তু আয়রন হবে। প্রত্যেকটা কোণ এইভাবে আয়রন করতে হবে। আয়রন করার কোনো নিয়ম নেই যে এখানটা করবে ওখানটা করবে, এরকম নয়, প্রত্যেকটা জায়গায়। তো দেখো আমরা কিন্তু ভেতর দিকটা সুন্দরভাবে করে নিয়েছি। এবার জাস্ট ওপর দিকে একদম যেটা লাস্ট ঘাটি আছে রেগুলেটরের সেইখানে দেব, মানে যেখানে সিল্ক বলে লেখা আছে সেইখানে দিয়ে দিলাম। তারপরে এটাকে জাস্ট ওপর থেকে একটু সুন্দর করে বুলিয়ে নিলে কিন্তু আমাদের সুন্দর কিন্তু এই বম্বে কাট ব্লাউজের আয়রন কিন্তু হয়ে যাবে। তোমাদের যেটা সব থেকে প্রবলেম ছিল বম্বে কাট ব্লাউজ কিভাবে আয়রন করো, তো আমি তোমাদের দেখিয়ে দিলাম। এভাবে করে দেখবে খুবই সুন্দর কিন্তু আয়রন করা হয়। দেখতে পাচ্ছ আমি কিভাবে করছি, ঠিক এরকমভাবে করে নেব।
তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে কিন্তু আমাদের আয়রনটা হয়ে গেছে, কোনো কিছু কিন্তু কোনো ক্রিজ নাই, এরকমভাবে কিন্তু তোমরা করবে, খুবই সুন্দর কিন্তু আয়রন করা হবে এইভাবে। তো তোমাদের দেখিয়ে দিলাম কিভাবে আয়রন করতে হয়, ঠিক আছে? জাস্ট এই কোণে এইভাবে রাখবে আর এইভাবে আয়রন করবে, কোণে এইভাবে রাখবে আর আয়রন করবে, দেখবে খুব সুন্দরভাবে কিন্তু আয়রন করা হবে। আর কোনো জায়গায় বাদ দেবে না, ব্লাউজের বিশেষ করে কোনো জায়গা বাদ দেবে না, একদম সুন্দর করে করবে। দেখো কতটা সুন্দর, কতটা ক্লিনভাবে কিন্তু আমাদের আয়রন হয়ে যাচ্ছে। দেখো আমাদের ব্লাউজ কিন্তু আয়রন হয়ে গেছে, আর কতটা সুন্দরভাবে আয়রন হয়েছে দেখতেই পাচ্ছ, কতটা সুন্দরভাবে আয়রন হয়েছে। তো এইভাবে তোমরা কিন্তু আয়রন করবে, দেখবে কোনো প্রবলেম হবে না। তো চলো আর আর এটাকেও আমরা খুলে রেখে দিলাম, দেখবো কতটা সুন্দর। দেখো এরকমভাবে বালিশ কিন্তু তোমরা তৈরি করে নিতে পারো, এরকমভাবে আয়রন বালিশ। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না, ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। তো চলো বন্ধুরা, আজকের মতন টাটা, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে।